দেখাবো যে কোনো কিছু নেই। এটাকে আমরা যখন ম্যাজিক করব, ও মাই গড বন্ধুরা, কিভাবে রিং আরেকটির মধ্যে আরেকটি ঢুকে পড়লো। আবার এটাকে ধরে আমরা যখন একটু ম্যাজিক করে দিব, আর দেওয়ার সঙ্গে সঙ্গে ও মাই গড বন্ধুরা, আবার কিভাবে খুলে আসলো। আবার এটাকে ধরে যদি টাক দিই তাহলে দেখেন আবার এটা কিন্তু ঢুকে পড়লো। আবার এটা ম্যাজিক করে দিয়ে এইভাবে করে নিয়ে আসলে দেখবেন খুলে গেল। আবার একটাকে আমরা রেখে দিব, আর এখানে রয়েছে আরো একটি রিং। একটা টাক দিলে দেখা গেল এটিও চলে আসলো, এটার মধ্যে আছে। এটার মধ্যে আমরা কি করবো, এটাকে টাক দিয়ে ঢুকিয়ে দেবো। দিলে কি হয়ে যাচ্ছে, আমাদের রিং একটার সঙ্গে একটা কিভাবে জোড়া লেগে গেল। ও মাই গড বন্ধুরা। তো বন্ধুরা আবার এটাকে ম্যাজিক করে দিতে হবে। আর ম্যাজিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ম্যাজিক নিয়ে। আজকে দেখবো লিঙ্কিং রিং এর ম্যাজিক। বন্ধুরা এই ম্যাজিকটা অনেকদিন ধরে আপনারা শিখতে চেয়েছেন আমাদের কাছ থেকে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কাজের ব্যস্ততা থাকার কারণে এই ম্যাজিকটি কিন্তু সময় মতো নিয়ে আসতে পারিনি, এই জন্য দুঃখিত। আজকে আপনাদেরকে একটি রিং কিভাবে আরেকটি রিং এর মধ্যে ঢুকে পড়ে এটি আপনাদেরকে প্রথমে দেখানো হবে এবং শেখাই দেওয়া হবে। খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে ম্যাজিকটি, মনোযোগ দিয়ে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন এটা কিভাবে করতে হয়। তো আমার কাছে রয়েছে আমার কাছে রয়েছে চারটি রিং। তো আমরা রিংগুলো একবার দেখে নিই। প্রথম নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন এবং নাম্বার চার। এই চারটি রিং নিয়ে আমরা ম্যাজিক করব। তো খুবই ইন্টারেস্টিং একটি ম্যাজিক। তো চলুন প্রথমে আমরা দুটি রিং রেখে দিলাম আর দুটি রিং আমার হাতে রেখে দিলাম। তো আমার হাতে দুটি রিং আছে, খুবই শক্ত এবং মজবুত। বন্ধুরা খেয়াল করুন, আমরা একটা রিংটাকে এখানে রেখে দিলাম। তো আমরা প্রথমে রিংটা দেখে দিব কোনো জায়গায় কোনো কিছু করা আছে কিনা। আসলে কিন্তু কিছু করা নেই। আবার এটাকে চেক করে দেখাবো যে কোনো কিছু নেই। এটাকে আমরা যখন ম্যাজিক করব, ও মাই গড বন্ধুরা, কিভাবে রিং আরেকটির মধ্যে আরেকটি ঢুকে পড়লো। আবার এটাকে ধরে আমরা যখন একটু ম্যাজিক করে দিব, আর দেওয়ার সঙ্গে সঙ্গে ও মাই গড বন্ধুরা, আবার কিভাবে খুলে আসলো। আবার এটাকে ধরে যদি টাক দিই তাহলে দেখেন আবার এটা কিন্তু ঢুকে পড়লো। আবার এটা ম্যাজিক করে দিয়ে এইভাবে করে নিয়ে আসলে দেখবেন খুলে গেল। আবার একটাকে আমরা রেখে দিব, আর এখানে রয়েছে আরো একটি রিং। একটা টাক দিলে দেখা গেল এটিও চলে আসলো, এটার মধ্যে দেখেন সম্পূর্ণভাবে আটকে গেল। এটি চাইলে দর্শকের হাতে দিয়ে আপনি দেখাতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি ম্যাজিক। আর আরেকটি রিং আছে, এটার মধ্যে আমরা কি করবো, এটাকে টাক দিয়ে ঢুকিয়ে দেবো। দিলে কি হয়ে যাচ্ছে, আমাদের রিং একটার সঙ্গে একটা কিভাবে জোড়া লেগে গেল। ও মাই গড বন্ধুরা। তো বন্ধুরা আবার একটাকে ম্যাজিক করে দিতে হবে। আর ম্যাজিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখান থেকে খুলে আসো, ছু মন্ত্র ছু, দেখেন এক একটা করে আবার খুলে আসলো। এটাকে আমরা রেখে দিব এখানে। আবার এটাকে ধরে একটু ম্যাজিক করে নিয়ে আসবো, দেখা গেল আবার খুলে গেল। বন্ধুরা চলুন এটা কিভাবে করতে হয় এখন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যাতে খুব সহজে শিখে যে কোনো অনুষ্ঠান আপনি দেখে অবাক করে দিতে পারবেন।
বন্ধুরা, আমরা যে লিঙ্কিং রিং এর ম্যাজিকটি দেখলাম, এখন এটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন অনেক যারা ম্যাজিশিয়ান আমাদের ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনারা আমার মূলত এই ম্যাজিকের ভিডিওগুলো তৈরি করা হয় নতুনদের জন্য, তারা যেন সুন্দরভাবে সঠিকভাবে দেখাতে পারে। তারা দীর্ঘদিন ধরে শেখার আগ্রহ থাকলে শিখতে পারেনি, শুধু তাদের জন্য মূলত আমাদের ভিডিওগুলো তৈরি করা। আচ্ছা, এখন এটা আপনাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য না যে এটা আমরা দেখে ম্যাজিকগুলোকে ধ্বংস করে দেওয়া, অর্থাৎ এইটা সম্পর্কে ভালো একটা জ্ঞান বা ভালো একটা ধারণা মানুষের কাছে পৌঁছে যাবে এবং তারা পজিটিভভাবে এটা নিতে পারবে। তো চলুন মনোযোগ দিয়ে দেখুন। আর এই ম্যাজিকটি আপনার কিনতে হবে না, কারণ কিনতে গেলে আপনার অনেক খরচ পড়ে যাবে। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন, কারণ এটা বিক্রি করলে একটা ইনকাম হবে, কিন্তু এটা সামান্য জিনিস আপনি নিজেই তৈরি করে যেহেতু নিতে পারবেন সেহেতু আপনার কেনার দরকার নেই। তো চলুন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইটার কিন্তু কয়েকটা মডেলের হয়। আপনাদের আমার যে এটা কিন্তু আমি নিজে স্টেজে দেখাই, এটা আমার স্টিল দিয়ে তৈরি করা, আপনি চাইলে লোহা দিয়ে তৈরি করে নিতে পারবেন। তবে স্টিল দিয়ে তৈরি করে নিলে এটা কখনো জং ধরবে না, সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন দেখাতে পারবেন। আর এটা আমি যেহেতু চারটা রিং দিয়ে দেখালাম, আপনারা দেখাবেন পাঁচটা রিং আছে, ছয়টা রিং আছে, এক একজন ম্যাজিশিয়ান এক একভাবে দেখায়। এটা কিন্তু প্রফেশনাল জাদুকর এই ম্যাজিকটি দেখিয়ে থাকে। তো প্রথমে আপনি দেখাবেন কিভাবে দেখেন, প্রথমে দেখালাম আমাদের চারটা রিং আছে, কিন্তু এখানে সলিড চারটা রিং আর দুটি রিং। তো একটা রিং এর মধ্যে দেখেন আরেক একটা রিং কিন্তু শক্তভাবে জেনুইনভাবে কিন্তু আটকানো, এটা কিন্তু খোলার কোনোভাবে অপশন নাই। আরেকটি রিং এর মধ্যে দেখেন একটি এই একটা রিং আছে, এটাও সলিড ভাবে আটকানো আছে। আর এই রিংটার মধ্যেই মূলত কৌশল। কি কৌশল? এখানে দেখেন আমার হাতের মধ্যে একটি ফাঁকা আছে, অর্থাৎ এই ফাঁকাটার মধ্যে থেকেই রিংগুলো যায়। তো আমরা প্রথমে দেখিয়েছি দেখানোর মধ্যে কিন্তু কায়দা। তো আপনি কিভাবে এটা রেডি করবেন, আমাদের মাপটা দেখেন, এখানে ফাঁকা আছে আপনার এক বিঘাতের মতন, অর্থাৎ আপনার যে কোনো আপনি ওয়ার্কশপের দোকানে গিয়ে বলবেন আমার রিংয়ের গোল করার পরে আপনার বিঘাত খানিক থাকবে, অর্থাৎ এক বিঘাত আপনি চাইলে আর একটু কমায় নিতে পারবেন, এতটুকু সাইজও করতে পারবেন, যতটুকু আপনার সুবিধা হয় ততটুকু ভাবে আপনি করে নিতে পারবেন। কেমন? আপনি মাপটা দেখে নিলেন, হ্যাঁ, এটা শর্টকাট মাপ যাতে আপনাদের ভুল না হয়, আপনাদের হাতের এই যে বিঘাত। কেমন? তো প্রথমে আমরা কি করব, এই জোড়ার যে রিংটা আছে এই রিংটাকে এইভাবে থাকবে, আর গোল রিংটা একটা সলিড রিং আলাদা থাকবে, আর কাটা সাইডটা আপনার দিকে থাকবে এইভাবে। আর এটা কিন্তু একটা কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন যাতে করে আপনারা স্টেজে রাখলে কেউ বুঝতে পারবে না। তো আপনি প্রথমে গুনবেন, প্রথমটা এক, অর্থাৎ এটা কিন্তু ক্লিয়ারই ফাঁকা, এবং এখানে কিন্তু দুইটা লাগানো আছে, এই দুইটা এইভাবেই থাকবে। দর্শকরা দেখবে যে আসলে রিংগুলো এক একটা করে কি গুনছে, অর্থাৎ এই দুটো রিং জোড়া লাগানো, এটা কেউ বুঝতে পারলো না। লাস্টেরটা আপনি এভাবে ঘুরিয়ে দেখালেন যে এটা ক্লিয়ার। পরবর্তীতে আপনি দুটো রিং রেখে দিলেন, কিংবা আপনি যে কোনো দর্শক দিয়ে করতে পারবেন, নিজে একাও করতে পারতেছেন। তো আমরা কি করবো, এইভাবে হাতের মধ্যে থাকতেছে, অর্থাৎ দেখেন এখানে কিন্তু মূল কৌশলটা এমনভাবে ধরা যেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আপনি কিন্তু হাতের মধ্যে এইভাবে রেখেও করতে পারতেছেন, এই যে ফাঁকা সাইডটা আছে এটাকে এখানে রেখে দিবেন, আর এটাকে ধরলেন সলিড রিং, এটাকে এখানে রেখে দিলেন। তখন আপনি কি করবেন, এই যে গোড়াটা আছে ফাঁকাটা আছে এইখানে ধরে এইভাবে নিয়ে আসবেন, তাহলে সলিড ইট। এইভাবে যখন টান দিবেন তখন আপনারা কি করতেছেন, এই হাতের এইখান থেকে এই নিয়ে আসবেন, অর্থাৎ দর্শক কিন্তু এই হাতের আড়ালের কারণে হুট করে কিন্তু কেউ বুঝতে পারবেন না। অর্থাৎ এই নিয়ে আসার পরে এই নিয়ে আসলাম, খেয়াল করে দেখেন, এই নিয়ে আসার পরে এই নিয়ে আসলাম, নিয়ে আসলে আটকে গেল। তখন আমরা ঝাঁকা দিতে দিতে তখন কিন্তু আবার এটাকে ধরে আমরা এখান থেকে এইভাবে করে এই ফাঁকা থেকে এইভাবে করে বেরিয়ে নিয়ে আসলাম। তো আশা করি এটা বুঝতে পারলেন। পরবর্তীতে আপনি চাইলে দর্শকের কাছে এটাকে একটা টাক দিয়ে রিংটাকে আপনি হাতে দিয়ে দেখাতে পারবেন যেটা কিন্তু আসলে সলিড রিং। তার পরবর্তীতে আপনি চাইলে এটার মধ্যে ঢুকাই দিতে পারতেছেন এইভাবে করে। পরবর্তীতে আবার সেম সিস্টেমে আপনি এখান থেকে হাতের আড়ালে, অর্থাৎ এখান থেকে এই চাপ দিয়ে এই ঢুকিয়ে নিলেন, অর্থাৎ এটা কিন্তু প্র্যাকটিস করে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন এই ফাঁকাটা বা দর্শক দেখে না ফেলায়। অর্থাৎ এটাকে আপনি সামনের দিক থেকে নিয়ে আসে, এই নিয়ে আসার পরে রিংটাকে দেখালেন যে আপনার সলিড একটা রিং হয়ে গেল। পরবর্তীতে আপনি এটাকে ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে হাতটাকে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এটাকে নেওয়ার সময় এখান থেকে আমরা এই ঘুরিয়ে নিয়ে আসলাম, রিংটা আলাদা হয়ে গেল, কেমন। পরবর্তীতে আপনি এটা রেখে দিলেন, পরবর্তীতে এর পরবর্তীতে আপনি এটাকে ধরে সেম সিস্টেমে এইভাবে করে চাপ দিয়ে এই আঙ্গুল হাতের আড়াল থাকলো, এই বেরিয়ে আসলো। ম্যাজিক প্রেমী বন্ধুরা, ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ম্যাজিকটির নাম হচ্ছে লিঙ্কিং রিং। আপনারা এই ম্যাজিকটি দেখলেন, আপনাদেরকে যত সম্ভব চেষ্টা করেছি একটু আইডিয়া দেওয়ার জন্য, কারণ এটা আরো অনেক ভালোভাবে করা যেত, তাহলে ভিডিওটা আরো অনেক লং হয়ে যায়। আপনারা লং ভিডিও অনেক সময় ঠিকভাবে দেখেন না, যার ফলে সমস্যা তৈরি হয়ে যায়। এই জন্য আমরা যতটুকু পারছি শর্টভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা ট্রাই করেছি যে আপনি এটা এইভাবে দেখে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। যে কোনো আপনি কারখানা ওয়ার্কশপে চলে যাবেন, আপনাদেরকে যে মাপগুলো দেখানো হচ্ছে ওভাবে আপনি দেখিয়ে তৈরি করে নেবেন। আর ম্যাজিকটি তৈরি করার পরে আগে স্টেজে দেখাবেন না, আগে নিজে এটা বাসায় বসে প্র্যাকটিস করে নেবেন, কারণ এটা প্র্যাকটিসের একটি ম্যাজিক। যত ভালো প্র্যাকটিস করবেন তত জিনিসটা ভালো হবে। আমি যেভাবে দেখেছি এর থেকে আরো ভালো আপনি করে দেখাতে পারবেন। এছাড়াও আপনি অন্য অন্য স্টেজে যারা ম্যাজিকের ভিডিওগুলো ছাড়া অনেকে ছাড়া আছে, আপনারা তাদের ভিডিওগুলো দেখে আপনারা ওই কিভাবে দেখায় ওই জিনিসটাকে রপ্ত করে তারপর ওই টেকনিকগুলো আপনি প্র্যাকটিস করে আপনি দেখাবেন, তাহলে জিনিসটি আরো আকর্ষণীয় হবে। আমি আপনাদেরকে সাধারণভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা পরবর্তীতে ভিডিওগুলো ছাড়লে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ধরনের ম্যাজিক আপনারা সবসময় শিখতে এবং দেখতে পারবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে, ইন্ডিয়ার থেকে, অনেক জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন। হৃদয়স্থল থেকে ভালোবাসা, বাংলাদেশের প্রায় জায়গা থেকে আপনারা আমাদের ভিডিও দেখেন। সবাইকে হৃদয়স্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।